আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? কোটা বাতিল এর বিষয় নিয়ে যে আন্দোলন করছেন আমাদের যুব ও ছাত্র ভাই ও বোনেরা, তাদের দাবি তারা কতটুকু সফল হবে বা তাদের দাবি কতটুকু আদায় করতে পারবে তা আমি জানি না, বা আমাদের সরকার পক্ষ তাদের পক্ষে কি রায় দিবেন সেটাও তারাই ভালো জানেন। তাদের ডিসিশন কি হবে তারাই ভালো জানেন, তারাই দিতে পারবেন। আমাদের মানুষের জনজীবনের ভোগান্তি, কর্মজীবনের ভোগান্তি, কর্মস্থলে যাওয়ার রোগীর ভোগান্তি হচ্ছে, হলেও ব্যাপারটা সত্য। তাদের আন্দোলনে রোডের তাদের আন্দোলনের কারণে রোডের কিছু চিত্র দেখাবো। এখন আমি উপস্থিত আছি ধনিয়া যাত্রাবাড়ি। ধনিয়া যাত্রাবাড়ি থেকে পল্টন, মৌচাক, রামপুরা, বাড্ডার কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে রোডে ঘাটে কি পরিমাণ জ্যামের সৃষ্টি হয়ে আছে, গাড়ি আটকে আছে এবং রোডে গাড়ি চলছে না। ধনিয়া যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে আমরা যাচ্ছি। এখানে দেখেন কোনো গাড়ি নেই, গাড়ি ঘোড়া চলছে না, তেমন একটা গাড়ি নেই। মানুষের এটাও একটা ভোগান্তি। দূরপাল্লা থেকেও তেমন একটা গাড়ি আসছে না। যে যাত্রাবাড়ি ব্রিজ ঈদের সময় এভাবে এতটা ফাঁকা থাকে না, যতটুকু ফাঁকা আজকে আমি দেখতে পেলাম, দেখতে পাচ্ছি। এত পরিমাণে ফাঁকা, মাত্র কয়েক মিনিটে আমি ধনিয়া থেকে সায়দাবাদ পৌঁছাইলাম। কিন্তু এর আগেও আমার প্রায় ঘন্টাখানিক, ছয় ঘন্টা এখান থেকে সায়দাবাদ যেতে লাগতো। তো যাক, আলহামদুলিল্লাহ সায়দাবাদ পর্যন্ত পৌঁছাইতে পারলাম। তারপর এখান থেকে চলে গেলাম মতিঝিল। মতিঝিল পুলিশ হাসপাতাল মানে পুরন পল্টন থেকে শুরু হয়েছে জ্যাম।
আর একটা ভিডিও দেখেন, এই ইসের কারণে যে ইয়েটা হচ্ছে আপনার আন্দোলনটা হচ্ছে, আন্দোলনের কারণে বিভিন্ন লোক গাড়ি পাচ্ছে না, গাড়ি বন্ধ, যার কারণে সবাই হেঁটে যাচ্ছে।
আমি এখন উপস্থিত হয়েছি পল্টন শাহবাগ মোড়ে। এখানকার কিছু চিত্র আপনাদেরকে দেখাবো। এখানেও কোনো গাড়ি ঘোড়া নেই। মানুষ কিভাবে পায়ে হেঁটে তাদের কর্মস্থলে বা গন্তব্যস্থানে ফিরছেন, তারা কতটা
যদিও সবাই হেঁটে যাচ্ছে তাও ভালো আমি মনে করি। আর যারা আন্দোলন করতেছে তাদের সবাইকে সহযোগিতা করা উচিত আমি মনে করি।
দুর্বিষহ জীবনযাপন করছেন।
যেহেতু এই কোটার জন্য বিভিন্ন লোক চাকরি পাচ্ছে না, যারা অনেক শিক্ষিত হয়েছে অবশ্যই শিক্ষিত হওয়ার পরেও ঘুষ দিতে পারছে না, তাদের পোষ্য কোটা নাই, তারপর হচ্ছে আপনার প্রতিবন্ধী কোটা নাই, তারপর হচ্ছে আপনার মুক্তিযোদ্ধার কোটা নাই, বিভিন্ন কোটা না থাকার কারণে এরা মনে করেন যে চাকরি পাচ্ছে না।
দীর্ঘ কয়েকদিনের চিত্র। পায়ে হাঁটা ছাড়া বা রিক্সাও খুব কম পাওয়া যায়। রিক্সাওয়ালারাও এই সময় অনেক তীব্র ভাড়া নিচ্ছেন, তারাও অনেক ভাড়া আদায় করছেন। দশ টাকার ভাড়া তারা এখন তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা ভাড়া, একশো টাকা এভাবে ভাড়া নিচ্ছেন।
একটা মানুষ আসলে চাকরি বা পড়াশোনা করার জন্য তার অনেকটা বয়স কেটে যায়, তারপরে দুই এক বছরের ভিতরে তো সে
মানুষ যার যেভাবে সামর্থ্য আছে সেভাবে রিক্সায় যাচ্ছেন, বা কেউ হেঁটে যাচ্ছেন, কেউ সাইকেলে নিয়ে যাচ্ছেন।
চাকরিটা অ্যারেঞ্জ করতে পারে না, তাই না? তো এই জন্য কোটাটা অবশ্যই না থাকা উচিত।
মোটর সাইকেল তো প্রবেশ করাও অনেক কষ্টের ব্যাপার।
আমি আশা করি সবাই এ বিষয়ে সাপোর্ট করবেন।
তারপরেও অনেকে হয়তো বা ফাঁকে বা ফাঁকা দিয়ে অনেকে যেতে পারছেন বা আসতেছেন।
আসসালামু আলাইকুম। শাহবাগ কেন সারা বাংলাদেশে
সেগুলো দেখলেও আপনাদের খারাপ লাগবে।
চাকরির জন্য যে কোটা ছিল সেই কোটা নিয়ে সে যে সংস্কার ইয়েটা হচ্ছে, আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনের কারণে মনে করেন যে বিভিন্ন লোক গাড়ি ছাড়া তাদেরকে হেঁটে যেতে হচ্ছে।
আসলে ব্যাপারটা অনেক সুন্দর। কোটা আন্দোলনের নিয়ে তারা যেন সফল হয়, তাদের পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি, সবাইকে সাপোর্ট দিবেন।
আমি সেটারও কিছু অংশ দেখায় আপনাদের জন্য, যারা দেখেন নাই বা দেখতেছেন না তাদের উদ্দেশ্য দেশ বা বিদেশে যারা আছেন তাদের জন্য ভিডিওটা করা।
তারা তাদের কোটা আন্দোলন, কোটা বাতিল আন্দোলনে তারা যেন সফল হয়, তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে কাজ করে যেতে পারে, অগ্রসর। তারা এভাবেই তাদের লক্ষ্যে পৌঁছাইতে পারে, লক্ষ্যে পৌঁছাক। তো মানুষের দিকটাও তাদেরকে দেখতে হবে, মানুষ যে ভোগান্তির দিকে আছে, কারণ অনেকে অসুস্থ হন, অসুস্থ হয়ে পড়ে তাদেরকে হাসপাতালে যেতে হয়।
এই ইসের কারণে আপনার
মানুষ কর্মস্থলে যাচ্ছে, কর্মস্থলে পৌঁছায়, তাদেরকে ব্যাপারটাও একটু বিবেচনায় রাখতে হবে, দেখতে হবে।
গাড়ি বন্ধ থাকার কারণে বিভিন্ন নারী পুরুষ বাচ্চা সবাই বিভিন্ন জায়গায় যাদের গন্তব্যস্থানে কেউ যেতে পারছে না, সবাই গাড়ি বন্ধ থাকার কারণে হেঁটে যাচ্ছে।
সুন্দর সুষ্ঠুভাবে তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে কাজ করুক।
বহুত মানুষের দুর্ভোগ। যদিও কারণটা খুব ভালো, এদের সহযোগিতা করা উচিত। আমরা চাই দেশ বিদেশের এবং যারা আছেন তারা সবাই এদেরকে সহযোগিতা করুন। আশা করি সবার জন্য ভালো হবে।
এখন আমি উপস্থিত হয়েছি আপনাদের মাঝে মৌচাক পল্টন থেকে এসে মৌচাক ফ্লাইওভারের উপরে। এখানের অবস্থাও আপনারা দেখতে পাবেন কি তীব্র যানজট, কোনো দিকেই গাড়ি ঘোড়া যাচ্ছেন না। ঘোড়া তো নেই, তারপরও বাক্যে বলতে হয় গাড়ি ঘোড়া। মানুষজন হাঁটছেন, পায়ে হেঁটে যাচ্ছেন। এই ব্রিজে ওঠাও মানুষের পায়ে হেঁটে অনেক কষ্টের ব্যাপার। বাসের ভিতরে মানুষজন গরমে খুব ক্লান্ত হয়ে পড়ছে। মোটরসাইকেল আরোহীরা তারাও আরও গরমে আছেন, ঘেমে যাচ্ছেন, তাদের মাথায় হেলমেট, তাদের জন্য অনেক কষ্ট লাগে, দুঃখ হয় বাইকাররা যারা আছেন। আর গাড়িতে যেসব ভাইরা আছেন তারা তো এসির ভিতরে আছেন। সুন্দর সুশৃঙ্খলভাবে তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে কাজ করুক, কাজ করে যাক, এই কামনাই তাদের প্রতি রইল, তাদের প্রতি সুকামনা রইল। আল্লাহ পাক তাদের পক্ষে থাকুক, তাদের পক্ষে রায় দেওয়ার একটা ব্যবস্থা করুক। এখন বাদ বাকিটা সরকার পক্ষের হাতে। আমাদের সরকার পক্ষ তাদেরকে কি রায় দিবেন, কোন রায় দিবেন, সেটা সরকার পক্ষই ভালো জানেন। দেশে শিক্ষিতর হারও যেমন তেমন বেকার হারও, চাকরির সুযোগ সুবিধাও এইভাবে আমাদের নেই, হচ্ছে না। এই জন্যই আমাদের শিক্ষিত সমাজ অনেক বেকার, তাই তারা এই কোটা বাতিল আন্দোলনের লক্ষ্যে নেমেছেন। কোটা বাতিল আন্দোলন তাদের সফল হোক, সফল হোক, সফল হোক। আসামির গাড়ি, তারাও গরমে খুব অতিষ্ঠ, তারাও গরমে প্রেশানি হয়ে আছেন, কারণ তাদের চতুর সাইডই আটকানো। বাতাস তো প্রশ্নই আসে নাই, একটু খোলা আছে, ওখান থেকে একটু গরম বাতাস পাচ্ছেন তারা।
আবারও আপনাদের মাঝে কখনো কোন সময় উপস্থিত হব জানি না। যে যেখানে আছেন পাশে থাকবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের মাঝে নতুন নতুন এভাবে ভিডিও নিয়ে আসার মতো সৌভাগ্য বা তৌফিক আমাকে আল্লাহ তাআলা দান করুন। আমিন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।